জন্ম নিলেই মৃত্যু, মৃত্যু তো হবেই, আর জন্ম মৃত্যুই আল্লাহর হাতে। আমরা পৃথিবীতে কদিনের অতিথি হিসেবে এসেছি, চলে তো যেতেই হবে। কে বলেছিল আমার মনে নাই, কিন্তু আমার মনে হয় পৃথিবীটা একটা ট্রানজিট। ছোটবেলায় দিনাজপুরে যাওয়ার সময় পার্বত্য পর্বতীপুর না পার্বতীপুর কি যেন একটা জংশন ছিল, তার আগে ছিল তিস্তা জংশন। তিস্তা জংশনের পথে কাউনিয়াও একটা জংশন ছিল। কাউনিয়ায় যে আমরা নামতে হতো, তারপরে অন্য একটা ট্রেন এসে আমাদেরকে গাড়িতে করে ব্রহ্মপুত্রের কাছাকাছি যেয়ে নিয়ে যেত। ব্রহ্মপুত্রতে স্টিমারে করে ব্রহ্মপুত্রটা পার হওয়ার পরে আবার ওপারে যে আর একটা ট্রেন ধরে তারপরে আমরা ঢাকা কমলাপুর স্টেশনে যেতাম। তো এই ট্রানজিটগুলোর কথা আমার খুব মনে পড়ে। আমাদের জীবনটা যেন একটা ট্রানজিট। তাই তাই ট্রানজিটে বেশি ভালোবাসা, বেশি মাখামাখি, বেশি বড় বড় ইমারত না তুলে গন্তব্যস্থলের কথাই মনে করা উচিত। জীবনটা যেমন সুন্দর, তেমন মৃত্যুটাও যেন সুন্দর হয়। জীবনটা যেমন আমরা পরিপূর্ণ পরিপূর্ণতা অর্জন করার চেষ্টা করি, সফল হওয়ার চেষ্টা করি, মৃত্যুটাও যেন সফল হয়। আর মৃত্যুটা সফল হওয়ার জন্য আমাদেরকে চিন্তা করতে হবে মৃত্যুর পরের অনাদিকালের জীবনের কথা, তাই নয় কি? বাবা বাড়ির নাদের মাঝি নাদের আলী বলেছিল, বড় হো দাদা ঠাকুর, তোমাকে আমার তিন প্রহরীর বিল দেখাতে নিয়ে যাব। নাদের আলী, আর কত বড় হব? আমার মাথা ওই ঘরের ছাদ ঘুরে আকাশে স্পর্শ করলে তারপর আমায় তিন প্রহরীর বিল দেখাবে। প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই। দিন থাকতে দিনের সাধন কেন করলে না? সময় গেলে সাধন হবে না।
আমাদের মাঝে অনেক ব্যবধান হয়ে গেছে, অনেক অভিমানও জমা হয়েছে, হিসেবের খাতাটাও ভারী হয়ে গেছে। তবু বলবো, অনেক ভালোবাসি তোমাকে। এ শহরে মন খুলে গান গাওয়ার পাখি নেই, নেই পিছু টান, মায়া দয়া কিচ্ছু নেই। ব্যবধান তোমার আর আমার।